তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে পানীয় জল নিয়ে রাজনীতি করার অভিযোগ তুলে পথ অবরোধ করলেন বিজেপি মহিলা মোর্চার সদস্যরা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে খানাকুল দুই নম্বর ব্লকের রাজহাটি ভীমতলায়। এদিন তারা ঝাঁটা ও বালতি হাতে এই বিক্ষোভ কর্মসূচি পালন করেন। তাদের অভিযোগ, বিজেপির গ্রাম পঞ্চায়েত বলেই ওই এলাকায় পিএইচ এর জল বন্ধ করে দেওয়া হয়েছে, উল্টে তাদের দলের বিধায়কের নামে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। তাই তারা অবিলম্বে পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের আরও বক্তব্য, তৃণমূল সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করে, অথচ তাদের ঈদের দিনেও জল বন্ধ করে রেখে অমানবিকতার পরিচয় দিচ্ছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পবিত্র ঈদের দিনে জল দেওয়া হচ্ছে না কেন? খুনি তৃণমূল জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব চাই দাবিতে মহিলা মোর্চা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। খুনি তৃণমূল জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আমরা চাইছি যে সাধারণ মানুষ প্রত্যেকটা বাড়ি বাড়ি যাতে জল পৌঁছে যায়। আর আজকে পবিত্র ঈদ, তার সত্ত্বেও আজকে মানুষ জল পাচ্ছে না। সেই বিক্ষোভে আমরা মহিলা মোর্চার তরফ থেকে আমরা এই বিক্ষোভটা দেখেছি যে এই জল নিয়ে রাজনীতি চলবে না। টিএমসি সরকার জল নিয়ে রাজনীতি করছে। আমরা চাই সাধারণ মানুষ ভালোভাবে জল পাক, আর তাদের দাবিতেই আজকে আমরা এই পথ অবরোধ করে বসে আছি।
আপনাদের দাবি কি যে যাতে জল তাড়াতাড়ি পাওয়া যায়?
হ্যাঁ, জলটা যাতে সব বাড়ি বাড়ি পৌঁছায়, কোনো বাড়িতে কোনো বাড়িতে যেন জলের যেন অভাব না থাকে, প্রত্যেকটা বাড়িতে যেন জল পৌঁছে যায়।
বিধায়ক তো এই নিয়ে বিধায়ককে তো দেখা গেছে বিধায়ককে তো দেখা গেছে যে অপারেটরের সাথে ধস্তাধস্তি করছে।
না না, সেখানে আমরা প্রেজেন্ট ছিলাম, সেখানে আমরা প্রেজেন্ট ছিলাম, সেরকম কিছু হয় না। আর যখন কর্পোরেটরকে ভালো মুখে ফোন করে ডাকা হয়েছিল তখন তারা আসে না। আসার পরে যখন আমরা মেয়েরা মিলে গিয়েছিলাম, আমাদের মেয়ে মেয়েদেরকে আমাদেরকে অভদ্র ভাষায় গালাগাল গালিগালাজ করে, বিচ্ছিরি নোংরা ভাষা ইউজ করে। তখন আমাদের বিধায়ক আমাদের ক্ষেত্রে তখন যায় ওখানে, ওখান থেকে ওকে টেনে নিয়ে আসে।
আপনারা কি বিধায়কের কাজকে সমর্থন করছেন যেটা করেছে বিধায়ক?
হ্যাঁ, আমরা কেন সমর্থন করব না? কারণ বিধায়ক সব সাধারণ, তিনি কিছু ভুল করেন না, কারণ সাধারণ মানুষের জল পাওয়ার দাবিতে এটা আমাদের দাদা করেছে এটা, আর এটা ভুল কিছু না।
কি নাম আপনার?
সুস্মিতা মণ্ডল, মহিলা মহিলা মোর্চার প্রেসিডেন্ট, চার নম্বর মণ্ডলে।
জল দেয়া হচ্ছে না, অপারেটররা জল বন্ধ করে দিয়েছে দীর্ঘ চার পাঁচ দিন হলো। তাই জন্য আমরা এই হচ্ছে মহিলা মোর্চার তরফ থেকে এই বিক্ষোভ মিছিলটা করছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সাধারণ মানুষ যাতে জল পায়, জল নিয়ে যেন না রাজনীতি হয়। জল নিয়ে রাজনীতি করছে তৃণমূল সরকার, জল নিয়ে রাজনীতি করছে। আমরা চাই না যে জল নিয়ে রাজনীতিটা হোক, সাধারণ মানুষ জল পাক। আজকে যেই তৃণমূল সরকার হচ্ছে এদেরকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে রাজনীতি করছে, সেই তৃণমূল সরকার আজকে পবিত্র ঈদের দিনেও জলটা বন্ধ করে দিয়েছে। আমরা চাই যে জল নিয়ে যেন না রাজনীতিটা হয়।
কি নাম আপনার?
আমার নাম পিয়ালি না।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।